لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই জবান খুলে আমার সাথে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই বিশ্বনবীর মহাব্বতে কণ্ঠের আওয়াজগুলো ছেড়ে দিয়ে প্রাণ প্রাণ ভরে সবাই দরুদ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই কেমন আছি আমরা? রাগ করেছেন নাকি? অভিমান? রাতের খাবার খেয়েছেন? আওয়াজ কম কেন? যুবক ভাইয়েরা কোথায়? যুবকরা কোথায়? যুবক ভাইয়েরা কি মেলায়? সবাই একটু আওয়াজ দিতে হবে। আমরা সবাই কেমন আছি? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা শোনে না শোনে কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমার সাথে সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করলে লাভ না লস? শুধুই লাভ। কথা বলেন, শুধুই লাভ। আল্লাহ বলছেন, গোলাম প্রশংসা করো, নিয়ামতগুলোকে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, গোলাম প্রশংসা করো, নিয়ামতগুলোকে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আমরা সবসময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছি তো? বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে হবে। এই পৃথিবীতে আপনার বাবা, আপনার প্রতিবেশী, আপনার ভাই, আপনার চেয়ারম্যান, আপনার মানে দেশের প্রেসিডেন্ট আপনাকে যা দিয়েছে, এই যে অনুগ্রহ করেছে আপনার প্রতি, এগুলো দেখার পরে, পাওয়ার পরে কিন্তু বারবার তাদের কথা আমাদের মাথায় স্মরণ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমি আপনার উপকার করেছি, আপনাকে কিছু আমি উপঢৌকন দিয়েছি, বারবার আমার কথা স্মরণে আসে, কারণ আমি আপনাকে কিছু দিয়েছি। আল্লাহ আপনাকে আমাকে যা দিয়েছেন, দেখেন তো কত চমৎকার করে কাজ করছে দুটো হাত, দেখেন দুটো পা কত সুন্দর করে কাজ করছে। এই যে নাক দিয়ে আপনি সুন্দর সুন্দর ঘ্রাণ নিতে পারছেন, কান দিয়ে শুনতে পারছেন, চক্ষু দিয়ে সুন্দর পৃথিবীকে দেখতে পারছেন, এগুলো দিয়েছেন কে? এগুলো দিয়েছেন কে?
এই যে এগুলো নিয়ে যদি একটু পড়াশোনা করি, চিন্তা করি, মানুষ আমাকে যা দিয়েছে এগুলো পাওয়ার পরে বারবার তার প্রশংসা করি, তাকে ভুলতে চাই না। আমার রব তো সব কিছু আমাকেই দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? সেই রবকে তো ভোলা যাবে না। এই জন্য আমরা সবসময় প্রশংসা করবো একজনের, তিনি কে? আল্লাহর প্রশংসা আদায় করে শেষ করা যাবে? কশ্চিন কালেও যাবে না। আল্লাহর নিয়ামতকে গুণে পরিসংখ্যান করা যাবে নাকি? আল্লাহ এই যে আপনাকে এত নিয়ামত দিয়েছেন, এগুলো গুণে পরিসংখ্যান করা যাবে না। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, আমার নিয়ামতকে যদি তোমরা গুণে পরিসংখ্যান করতে চাও, কশ্চিন কালেও আমার নিয়ামতকে তোমরা গুণে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত গুণে শেষ করা যাবে না। একটি একটি করে লিস্ট করতে থাকবেন, পৃথিবীর সাগরের পানিগুলো ফুরিয়ে যাবে, গাছের পাতাগুলো ফুরিয়ে যাবে। আল্লাহর প্রশংসা করে আল্লাহর কালেমালেকে শেষ করতে পারবেন না। কথা বলেন ঠিক না? আল্লাহ কত চমৎকার নিয়ামত দিয়েছেন। ছোট্ট একটি জিহ্বা, একটা টেবিলে, একটা প্লেটে, একটা টাইমে একটা জিহ্বা সাড়ে সাত হাজার রকমের খাবার খেয়ে ফেলবে। প্রতিটা খাবারের আলাদা আলাদা স্বাদ আল্লাহ দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। ওটা কে দিচ্ছে? মোদিজি, ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ আমাদের ডক্টর ইউনূস, আল্লাহ দিয়েছেন। আপনারা বলুন, যে রব এত চমৎকার একটা জিহ্বা দিয়েছেন, আজ থেকে প্রতিদিন সেই রবের গোলামি নিয়মিত করার দরকার আছে না নাই? যদি কেউ বিরোধিতা করে, আবার আগে ভাই চমৎকার করে বলছিলেন যে হুজুর ইনসাফ করবেন, আমরাও তো ইনসাফের কথাই বলি। বাংলার জমিনে কিছু নরকিট আছে, আমরা পচা রাজনীতির কথা বলি না, ওই রাজনীতিকে লাথি মারি যেই রাজনীতি, রাজনীতি বলে না ওটারে চুরির মানে পেট নীতি বলবেন, ওইটারে ওইটারে পেট নীতি বলবেন। আমি বিএনপিকে বলতেছি না, আওয়ামী লীগকে বলতেছি না, আমিও যদি রাজনীতি করার ইচ্ছা পোষণ করি, আমি যেন জনগণের খাদেম হয়ে দাঁড়াই। কথা বলেন ঠিক কিনা? আমি আওয়ামী লীগ বুঝি না, জামাত বলি বুঝি না, চরমোনাই বুঝি না, কিন্তু আজ তো আমরা ভালো নাই। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয়, দেশের টাকা পাচার করেন ঠিক আছে, কিন্তু নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে চুরি হবে, জেনা হবে, এগুলো বন্ধ করবার জন্য হক কথা বলা হবে, কোরআনের মাহফিলে বাধার সৃষ্টি করবে, ওর কপালে জুতার বাড়ি। কথা বলেন ঠিক কিনা?
ওর কপালে সুয়া স্যান্ডেলের বাড়ি, কথা বলেন ঠিক কিনা? ও যে কোনো দলের হতে পারে, ওর কোনো পরিচয় নাই। যে কোরআনের মাহফিলে বাধা দিবার কোনো পরিচয় নাই, ও আবু জেহেলের দলের লোক, কথা বলেন ঠিক কিনা? আর যদি কোরআন মানে আলহামদুলিল্লাহ, আমরা আমরা তাদের পক্ষে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সবাই কোরআনের পক্ষে থাকবো, রাজি আছি না নাই? আল্লাহ কবুল করুন, সবাই পড়েন আমিন। আপনারা বলুন, এই যে চমৎকার আসমান কে সাজিয়েছেন, চমৎকার করে জমিনটা কে বিছিয়ে রাখিয়েছেন, এত সুন্দর করে আপনাকে আমাকে অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন যিনি, তিনি কে? সেই রবের জমিনে কেবলমাত্র আইন চলবে কার? আল্লাহর আইন চলবে। যদি আপনি আপনার বাপদাদার কথা বলতে পারেন, আমি হুজুর আল্লাহর আইনের কথা বলতে পারবো কি পারবো না?